মঙ্গলবার ধর্মনগরে ছিল সিপিআইএম এর চতুর্থ উত্তর জেলা সম্মেলন। বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে বসে এ জেলা সম্মেলনের আসর। যদিও দলের নানা স্তরের সম্মেলন দলীয় গঠনবিধি অনুযায়ী এক প্রকার ক্যালেন্ডার কর্মসূচির অন্যতম একটি। এদিনের সম্মেলন মঞ্চের উদ্বোধনী বক্তা হিসেবে উপস্থিত ছিলেন দলের সর্বোচ্চ কমিটির সদস্য মানিক সরকার। স্বাভাবিকভাবেই সম্মেলন মঞ্চে আলোচিত হবে রাজ্য, জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে চলতি সময়ে সমস্ত ঘটনা প্রবাহ। অবশ্যই আলোচনায় থাকবে দলীয় ভাবনাকে আগামী দিনে কিভাবে জনমানসে প্রতিফলিত করা যায় তার মার্গদর্শন। সেই মার্গদর্শন করাতে সম্মেলন মঞ্চে মঙ্গলবার অবধারিতভাবে উপস্থিত ছিলেন মানিক সরকার। মানিক সরকারের রাজনৈতিক আক্রমণের সর্বোচ্চ নিশানায় থাকবে গেরুয়া ব্রিগেড, এটা তো অবধারিত কথাই, কার্যত হলো তাই। কংগ্রেসকে নিয়েছিলেন স্পিকটি নট. এদিন দেশ ও রাজ্যের রাজ্য রাজনীতির পরিস্থিতির কথা তুলে ধরতে গিয়ে পদ্ম শিবিরের দিকে আক্রমণের শানিত বর্ষা শানাতে দেখা গেল মানিক সরকারকে। আলোচনায় উঠে আসে মনুবাদ, সাম্রাজ্যবাদ, ফ্যাসিবাদের নয়া রূপ সহ বহুত্ববাদের কথাও। মনুবাদের তীব্র সমালোচনা করতে গিয়ে মানিক সরকার সাম্প্রতিক সময়ে আম্বেদকর ইস্যুর একটা সাযুজ্যপূর্ণ সামঞ্জস্য খুঁজে পেয়েছেন। সামঞ্জস্য তুলে ধরতে গিয়ে মানিক সরকার কি বলেছেন শোনাবো।
তুলছেন, সহ্য করতে পারছেন না, যন্ত্রণায় কাতর হয়ে পাল্টা আক্রমণ করলেন ডক্টর বাবা সাহেব আম্বেদকরকে কুৎসিত। এটা মনুবাদী দৃষ্টিতে সংবিধান করতে পারলেন না। দলিতদের প্রতিনিধি, দলিতদের মানে বলা যায় মাথার মণি ডক্টর বাবা সাহেব আম্বেদকর সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, তার নাম বারবার করছে, তার জন্য আমরা পারলাম না, কাজে তাকেই আক্রমণ করবে।
মানিক সরকার নয়া ফ্যাসিবাদের আমদানি প্রসঙ্গে বিজেপিকে তুলোধনা করেছেন। সমালোচনায় মুখর হয়েছেন এক দেশ এক ভোট নিয়েও। দেশকে বিজেপি সর্বনাশের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে বলেও অভিযোগের বাণ ছুড়েছেন মানিক সরকার। কি বললেন মানিক সরকার শোনাবো।
তারাই মিছিল করবে, তারাই মিটিং করবে, তারাই সম্মেলন করবে, তাদেরই অফিস হবে, তাদেরই পতাকা থাকবে, তাদেরই ফেস্টুন থাকবে, আর কেউ না। সারা দেশটাকে এরকম জায়গায় নিয়ে যাওয়ার চিন্তা করছে। এক দেশ, এক নেতা, এক ভাষা, এক ধর্ম, এক কৃষ্টি, এক সংস্কৃতি, কি ব্যাপার? এটা কি ফেসিবাদ বলে? মুখে ভোট, ভোটের অধিকার নাই। মুখে গণতন্ত্র, এটা শাসক দলের জন্য শুধু গণতন্ত্র, বাকিদের জন্য স্বৈরতন্ত্র। এটার নামই হচ্ছে ফেসিবাদী। এটা নূতন পদ্ধতিতে তারা একদলীয় শাসন ভারতবর্ষের বুকে তারা কায়েম করতে যাচ্ছে, চাইছে, পারবে কিনা পরের কথা। ভারতবর্ষের মানুষ তাদেরকে এটা করতে দেবে আমরা বিশ্বাস করি না।
নির্বাচনী বন্ডের নামে বিজেপি দলীয় তহবিল স্ফীত করেছে, যার ফল ভুগতে হচ্ছে সাধারণ মানুষকে। অভিযোগ করে মানিক সরকার বিজেপিকে কাঠ গড়ায় তুলেছেন। শুনবো কি বলেছেন মানিক সরকার।
প্রতিদিন ঔষধের দাম বাড়াচ্ছে, এদের টাকা বিজেপি নির্বাচনী রঙ্গ করে। এই যে ইলেকশন বন্ড দেখা গেছে, তথ্য যা বেরিয়েছে তাতে সবচেয়ে বেশি টাকা আমাদের দেশে যারা ঔষধ তৈরি করেন, এই ঔষধ তৈরি কারখানার যারা মালিক তারা কোটি কোটি, 2000 5000 টাকা দিয়ে তো ওষুধ তৈরির কারখানা করা যায় না, কোটি কোটি টাকার কাজ। তারাই সবচেয়ে বেশি টাকা ইলেকশন বন্ডের মাধ্যমে বিজেপিকে দিয়েছে। ইলেকশন বন্ডের 100 টাকার মধ্যে 98 টাকা বিজেপির তহবিলে গেছে।
দলের কর্মী নেতাদের উদ্দেশ্যে বার্তা রেখে মানিক সরকার লড়াইয়ের ময়দানকে তেজি করার আহ্বান রেখেছেন। বলেছেন, ঘরে বসে থাকলে সমস্যার সমাধান হবে না, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, বাঁচতে হবে, অস্তিত্ব রক্ষা করতে হবে। ঘর থেকে বেরিয়ে মানুষকে সংঘবদ্ধ করার বার্তা দিলেন মানিক সরকার।
কথা এখানে বললাম, এগুলো তো ঘরে বসে থাকলে সমাধান হবে না, চুপ করে থাকলে সমাধান হবে না। ঠেলে দিচ্ছে পেছনের দিকে, পিঠ দেয়ালে ঠেকে গেছে, ঘরের বেড়াতে ঠেকে গেছে, আর পেছনে যাওয়ার কোনো সুযোগ নেই। বাঁচতে হবে, অস্তিত্ব রক্ষা করতে হবে, প্রতিবাদ করতে হবে। এই সমস্যার সমাধান চাই, বিকল্প আছে। আমরা যারা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পার্টি, আমরা শুধু 5 বছর পর মানুষের কাছে ভোটের জন্য যাই না।
এদিনের জেলা সম্মেলনের মঞ্চে অন্যান্য দলীয় নেতৃত্বদের মধ্যে উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা পবিত্র কর, অগর দেববর্মা সহ জেলা ও রাজ্য স্তরের নেতৃত্ব। সম্মেলন থেকে আগামী 3 বছরের নতুন জেলা কমিটি গঠন করা হবে। এদিন সম্মেলনে অংশ নিতে আসা সিপিআইএম পলিট ব্যুরোর সদস্য মানিক সরকারকে এক অনভিপ্রেত ঘটনার সাক্ষী হতে হয়েছে। সম্মেলন স্থলে গাড়ি থেকে নামতেই মানিক সরকারের উদ্দেশ্যে রোজভ্যালি কেলেঙ্কারিতে গ্রাহকদের গচ্ছিত অর্থ ফেরত চেয়ে বিক্ষোভে মুখর হন শতাধিক মহিলা। মানিক সরকারের নিকট গচ্ছিত অর্থ ফেরত চেয়ে হাতে পোস্টার নিয়ে ক্ষোভ বিক্ষোভ দেখাতে থাকেন মহিলারা। যদিও মানিক সরকার এই ক্ষোভ বিক্ষোভের পক্ষে বিপক্ষে কোনো মন্তব্যই করেননি। বিক্ষোভকারীরা সরাসরি কোনো রাজনৈতিক রং ব্যবহার না করলেও ঘটনার পেছনে কারা রয়েছে তা স্পষ্টতই মালুম হয়েছে, বলছেন এলাকার সংশ্লিষ্ট রাজনৈতিক সচেতন মহল। Bureau report, Times 24।